ঘরের মধ্যে ঘুমায়া থাকলেন, আজরাইল আসলো, আজকে রাত্রে আপনার মরণ হইল, তাও আপনি মরবেন।
ঘরের মধ্যে তাও আপনি মরবেন।
আর এই ঠান্ডা বাতাস,
ঠান্ডা বাতাস,
এই শীতের মধ্যে এখানে আসলেন,
এই শীতের মধ্যে এখানে আসলেন,
আর এই অল্প কিছু কুয়াশা নাকে লাগার কারণে, মুখে লাগার কারণে
আর এই অল্প কুয়াশা নাকে লাগার কারণে, মুখে লাগার কারণে
যদি আপনি ঠান্ডায় আক্রান্ত হন,
আপনি ঠান্ডায় আক্রান্ত হন,
অসুস্থ হয়ে যান, আর এই রোগের কারণে যদি মারা যান, আমি তো মনে করি আপনি সার্থক, ঠিক কিনা?
অসুস্থ হয়ে যান, আর এই রোগের কারণে যদি মারা যান, আমি তো মনে করি আপনি সার্থক, ঠিক কিনা?
পালানের সুযোগ আছে?
পালানোর সুযোগ আছে?
যেখানেই যান সেখানেই তো আজরাইল আপনাকে পাকড়াও করবে।
যেখানেই যান সেখানেই তো আজরাইল আপনাকে পাকড়াও করবে।
আমাদের বাংলাদেশের মানুষ,
আমাদের বাংলাদেশের মানুষ
ওই দিন এক জায়গায় মাহফিলে গেছি বাঞ্ছারামপুর,
ওই দিন এক জায়গায় মাহফিলে গেছি বাঞ্ছারামপুর,
আসার পথে ফেরিঘাটে আইসা ও আসার কারণে ফেরি পার হইতে পারি না।
ফেরিঘাটে আইসা কুয়াশার কারণে ফেরি পার হইতে পারি না।
তখন অবসর থাকলে তো মোবাইলের দিকে নজরটা বেশি দেয়, ঠিক না?
তখন তো মোবাইলের দিকে নজরটা বেশি দেয়, ঠিক না?
কলিযুগের ফুলাফান না আমরা। মোবাইলটার মধ্যে একটু লেখা ছাড়লাম যে হাই রে ওয়াজ,
মোবাইলটার মধ্যে হাইরে
ও আসার কারণে নদী পার হতে পারি নাই, নদীর পারে বসে বসে রাত্রি যাপন করি।
কুয়াশার কারণে পারি নাই, নদীর পাড়ে বসে বসে রাত্রি যাপন।
রাত বাজে বারোটা, রাত বাজে সাড়ে বারোটা, রাত বাজে একটা, আমি তো বিপদে ফেরা নদীর কিনারায় বসা।
রাত বাজে একটা, নদীর কিনারায় বসা।
এই এটার মধ্যে দেখি অনেকে লাইক করতেছে, কমেন্ট করতেছে, কেউ মন্তব্য করতেছে, লেখতেছে।
এটার মধ্যে দেখি অনেকে লাইক করতেছে, কমেন্ট করতেছে, কেউ মন্তব্য করতেছে, লেখতেছে।
আপনাদের কাছে আমার প্রশ্ন, রাত্রের একটা বাজে যারা যারা এটার মধ্যে লেখতেছেন, মনে হয় সবগুলো ঘুমায়া আজরাইলের লোকে দেখা নাকি না জাগ্রত?
আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা বাজে যারা যারা এটার মধ্যে লেখতেছেন, মনে হয় ঘুমায়া আজরাইলের লোকে দেখা নাকি না জাগ্রত?
গুনাহের কাজে আজকে মানুষ রাত কাটায় দেয়, আর এত সুন্দর ওয়াজের মজলিসে আসতে রাজি না, ঠিক নেই?
রাত কাটায় দেয়, আর এত সুন্দর ওয়াজের মজলিসে আসতে ঠিক নেই।
মাহফিল তো যুব সমাজের মাহফিল, এখানে দেখা যায় সব পুরা যুবকরা গেল কই?
এখানে দেখা যায় সব যুবকরা গেল কই?
আমি তো কইলে ঘটনা একটা মনে হইয়া থাকা কোন লাগে কইতাম নি।
আমি তো কইলে ঘটনা একটা মনে থাকা কোন লাগে কইতাম নি।
এই ঘটনা বলার আগে আরেকটা বইলা দেই, ডাক্তারের প্রেসক্রিপশন খুব ভালোভাবে বুঝ জানিবেন।
বলার আগে আরেকটা বইলা দেই, ডাক্তারের ভালোভাবে বুঝা নিবেন।
আপনারা আমরা সব রুগী, যে আলেম ওলামারা এখানে বয়ান করতেছে এরা ডাক্তার, এরা তো আর ঔষধ সেবন করায় দিত না, প্রেসক্রিপশন লেখা দিব, ঠিক নেই?
আপনারা আমরা সব রোগী, এখানে বয়ান ডাক্তার, এরা সেবন করায় লেখা দিব, ঠিক
যে আমানত শাহ ইমাম সাহেবের প্রেসক্রিপশন লেখা দিয়া গেছে, কি কি করা যাইব না, বাকি ঔষধ সেবন করতে হইব।
লেখা দিয়া গেছে কি কি করা যায়, সেবন করতে হইব।
আপনারা কি আমার বয়া থাকবেন না বাগবেন?
থাকবেন না বাগবেন?
রাত্রের বারোটার আগে কিসের ওয়াজ শেষ?
শেষ।
বারোটার পরে মুনাজাত হইব, ঠিক নি?
ঠিক নেই।
আমার ওয়াজে আসলে বোতল নিয়ে আসবেন, উড়াউড়ি নাই, ভরসাবে ধরলে এনুই করতে হইব।
করতে।
আর ওই দিন যে বাঞ্ছারামপুর গেছি, দেখি প্রথম মাহফিলে মানুষ নাই প্যান্ডেলে, খুদার ফসলে বসতি করে কানায় কানায় পড়ছে প্যান্ডেল।
মানুষ নাই,
প্রেসক্রিপশনেরটা আগে কয়ালাই নাকি?
আগে কয়ালাই নাকি?
এক রুগী গেছে ডাক্তারের কাছে,
ডাক্তারের কাছে
এখন ডাক্তার তারা ঔষধ দিছে, যে সকালে দুই চামচ বিকালে দুই চামচ সেবন করবেন ভালো করে।
এখন ঔষধ দিছে, সকালে দুই চামচ বিকালে দুই চামচ সেবন করবেন ভালো।
এখন সে বাসায় গিয়া
সে বাসায় গিয়া
বাড়িউলিরে বলতেছে, ডাক্তারে বলছে সকালে দুই চামচ, কথা কয় না, বিকালে দুই চামচ।
বাড়ি বলতেছে, ডাক্তারে বলছে সকালে দুই চামচ বিকালে,
এখন দুই চামচ করে সেবন খাওয়া শুরু করছে।
এখন দুই চামচ করে খাওয়া শুরু করছে।
দুই তিন দিন গেছে পরে পেট ফুললা দেয় বালিশ হইতাছে।
তিন দিন গেছে পরে পেট ফুলে দেয় বালিশ হইতাছে।
ডাক্তারের কাছে আবার দৌড়ায় গেছে, গিয়া বলতেছে ডাক্তার সাহেব অবস্থা তো ভালো।
ডাক্তারের কাছে আবার দৌড়ে গেছে, গিয়া বলতেছে ডাক্তার সাহেব অবস্থা
ডাক্তার বলতেছে আরে যে ওষুধ দিছি অ্যান্টিবায়োটিক, রোগ তো থাকার কথা না, ওষুধ কেমনে সেবন করছি?
আরে যে ওষুধ দিছি অ্যান্টিবায়োটিক তো থাকার কথা না, ওষুধ কেমনে সেবন করছে,
ও কেমনে সেবন করছি মানে?
কেমনে সেবন করছি মানে আপনি বলছেন বিকালে বাড়ি
আপনি বলছেন সকালে দুই চামচ বিকালে দুই চামচ, বাড়িউলির আলমারির চামচ যা আছে সব শেষ করে লাইছি খাইতে খাইতে।
সব শেষ করে খাইতে খাইতে
ডাক্তারকে সর্বনাশ করছে।
সর্বনাশ করছে।
আরে বলো তোর চামচ খাইতে কইছি না ওষুধ খাইতে কইছি, চামচ দামাইটা কথা এটা আমার বুঝায় কইতেন না।
চামচ দামাইটা এটা আমার বুঝায় করতেন না,
প্রেসক্রিপশনের দিকে বুঝা চাইতে হইব, না বুঝা যদি যান পরে কিন্তু ওয়াজে অ্যাকশন দিয়ে রিঅ্যাকশন করবো, ঠিক না ঠিক?
চাইতে হইব ঠিক না ঠিক।
যুবকরা কেন বাহিরে থাকবে?
যুবকরা কেন বাহিরে থাকবে?
যারা যারা ওয়াজ করাইতেছেন সবাই প্যান্ডেলে আসেন, একজন যুবক বাহিরে থাকা যাবে না।
যারা যারা ওয়াজ সবাই প্যান্ডেলে আসেন, বাহিরে থাকা যাবে না।
আপনাদেরকে হারা ফাড়ায় দিছে ভারপ্রাপ্ত হিসেবে।
আপনাদেরকে হারা ভাড়ায় দিছে ভারপ্রাপ্ত হিসাবে, ভারপ্রাপ্তর একটা কইলেতাম
ভারপ্রাপ্তর ঘটনা একটা কইলেতাম, সকালে কইবেন কথাটা যদিও কিরচা, কিন্তু উপদেশ আছে, ঠিক না?
সকালে কথাটা যদিও উপদেশ আছে, ঠিক না?
কতগুলো স্কুলের মধ্যে ঘোষণা হয়েছে স্কুলে যে আজকে অডিট আসবে, অডিট, পড়াশোনার মান যাচাই করার জন্য।
স্কুলে আজকে অডিট আসবে, অডিট মান যাচাই করার জন্য।
কিছু ছাত্র খুব সাজুগুজু হয়ে স্কুলের মধ্যে গেছে।
স্কুলের মধ্যে গেছে,
এখন অডিট আইসা জিজ্ঞেস করতেছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
অডিট আইসা জিজ্ঞেস করতেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
এটা প্রধানমন্ত্রী কে ছিলেন?
প্রধানমন্ত্রী কে ছিলেন?
ছাত্র উত্তর দিল, সর্বপ্রথম প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান।
উত্তর দিল, সর্বপ্রথম প্রেসিডেন্ট ছিলেন আইয়ুব খান।
যে ইয়েতে আসছে পড়াশোনার মান যাচাই করতে, খাইবে খাইবে কিচ্ছু শিখছ।
ইয়েতে আসছে পড়াশোনার
ছাত্র আমার গালি দিয়া লাভ কি?
আমার গালি দিয়া লাভ কি?
মানে বলতেছে এই উত্তরটা দিতে পারছ না, নাম কাটতে স্কুল থেকে বার করে দেবো কালকে।
বার করে দেবো কালকে।
আমি তো স্কুলের ছাত্রই না, আমার নাম কাটবেন কি?
ছাত্রই না, নাম কাটবেন কি?
ছাত্র না মানে?
ছাত্র না মানে
কয় স্কুলের মধ্যে ছাত্র শর্ট, পরে সারে গিয়া আমরা হচ্ছি রাখাল মানুষ, খেত কাজ করি, খেতের থেকে গিয়া দৈরা আনছে, কই স্কুলে তো ছাত্র নাই।
ছাত্র শখ সারে গিয়া খেত কাজ করি, খেতের গিয়া ছাত্র নাই।
আ এখন অডিটে ধরছে মাস্টার রে, হ্যাঁ বাটফারি করলেন, আপনার চাকরিটা কেন?
ধরছে মাস্টার, চাকরিটা কেন?
এবার মাস্টারে কয় চাকরি আমার খাইবেন কি, আমি তো স্কুলের মাস্টার হই না।
মাস্টারে কয় স্কুলের মাস্টার হই না।
মাস্টার না মানে?
মাস্টার না মানে
ভাই স্কুলে মাস্টার নাই, হেডমাস্টার সব আমারে, আমি হচ্ছি ব্যবসায়িক মানুষ, ব্যবসা করি গিয়া দোকানতে টাইনা ধরে আনছি।
মাস্টার সাহেব আমারে, আমি হচ্ছি ব্যবসায়ী, দোকানতে টাইনা ধরে আনছি।
এবার আছে হেডমাস্টারের ভালো, হেডমাস্টারের ডাইকে কয়
হেডমাস্টার ভালো, হেডমাস্টার ডাইকে কয়
আপনি কামটা করলেন কি?
কামটা করলেন কি?
এই হচ্ছে দোকানদার ব্যবসায়িক মানুষ, এরে আনছে স্কুলের
এই আনছে স্কুলের
টিচার বানায়।
টিচার বানায়।
আমি অভিযোগ দিতেছি আগামীকালকে আপনাকে এখান থেকে ট্রান্সফার করা হবে।
আমি অভিযোগ দিতেছি ট্রান্সফার করো।
হেডমাস্টার কয় আমারে ট্রান্সফার করবেন কি, আমি তো এখানে হেডমাস্টার হই না।
হেডমাস্টার কয় হেডমাস্টার হই না,
হেডমাস্টার কেডা? কয় হেডমাস্টার হচ্ছে আমার বড় ভাই।
আমার বড় ভাই,
বড় ভাই এক কাজে এক জায়গায় গেছে, আমারে ভারপ্রাপ্ত হিসেবে দিয়া গেছে।
এক জায়গায় গেছে, হিসেবে দিয়া গেছে।
এইটা না কইয়া বাংলাদেশে যেটা চলে এটা বুঝছেন তো কি জানি, ঘুষ, কিছু টাকা নিয়ে অডিটের হাতে ধরায় দিছে।
এটা বুঝছেন তো কি জানি অডিটের হাতে ধরায় দিছে।
এবার অডিট কইতাছে এইবারে লাগি বাচ্চা গেছেন, এই কাজ আর কইরেন না, কারণ আমি তো অডিট হই না,
আমি তো অডিট হই না,
আমি অডিট হই না।
আমি অডিট হই না।
তো আপনি কেডা?
আপনি কেডা?
আমার অডিট হয়েছে আমার মামা, মামা এক জায়গায় গেছে, আমারে ভারপ্রাপ্ত দিয়ে গেছে।
অডিট হয়েছে আমার মামা, আমারে ভারপ্রাপ্ত দিয়ে গেছে।
আমাদের বাংলাদেশটা আজকে ভারপ্রাপ্তের বারে বারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাইতেছে, ঠিক কিনা?
বারে বারে তার প্রান্তে চলে যাইতেছে, ঠিক কিনা বলেন?
জুড়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যেখানে যাবেন সেখানেই ভারপ্রাপ্ত।
সেখানেই
ওয়াজ হইল যুবকরা, হেরা ভারপ্রাপ্ত হিসেবে পুরারে পাঠায় দিছে, হেরা হেন খানাত বয়ে দিছে। কারবারটা দেখছে?
কারবারটা দেখছে।
এই জন্য যুবক যারা আছেন তারা দ্রুত ভ্যান্ডেলের নিচে চলে আসে।
এই জন্য যুবক যারা আছে তারা দ্রুত প্যান্ডেলের নিচে চলে আসে।
আমার ভাইজানেরা, দুনিয়াটা আমাদের দেশটা চুরে বদমাইশে বইরা গেছে, এটা অস্বীকার করার সুযোগ নাই।
আমার ভাইজানেরা, দুনিয়াটা আমাদের দেশটা বদমাইশ, এটা অস্বীকার করার সুযোগ।
বাবা এই জন্য যুবকরার ওয়াজ শোনার দরকার।
ওয়াজ শোনার দরকার।
হ্যাঁ যুবক ভাই, তুমি কেন অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করার চেষ্টা করো?
করার চেষ্টা করো।
যুবক রে, তুমি কেন নেতার পিছনে দৌড়াও, নেতার কাছ থেকে অবৈধভাবে কিছু টাকা আনার জন্য? যুবক, তোমার ভিতরে এমন চিন্তা চেতনা লালন করো, তুমি বাংলাদেশের একজন রাষ্ট্রপতি হবা, ঠিক কিনা? এ যুবক, দুনিয়ার হায়াত অল্প সময়ের হায়াত, দুনিয়ার জিন্দিগি যখন শেষ হয়ে যাবে পরকালের জিন্দিগিতে যাইতে হবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
যুবক, তোমার চরিত্র সুন্দর করো, তোমার চরিত্র সুন্দর করো। বুড়াদের দিন শেষ, বুড়ারা এখন ওয়াজ শোনার আর তেমন প্রয়োজন নাই, যুবকদের ওয়াজ শোনার প্রয়োজন। কারণ কি? কারণ যুবকরা সমাজের নেতৃত্ব দিবে, ঠিক কিনা? যুবকরা সমাজের নেতৃত্ব দিত না। এক সুর কইতাম
কইতাম
না, কষ্ট হইতাছে।
কষ্ট হইতাছে,
কতক্ষণ পরে আমার কানো আয়া গুতাইবেন, বলে ছাইরা দিন, ছাইরা দিন। সুরে চুরি করছে, পুলিশে ফাঁসতো না ফারিদ দৈরা নিছে। নেওয়ার পরে সাক্ষী প্রমাণ নিয়ে আর ফাঁসির রাইস।
আর ফাঁসির রায়।
এখন ফাঁসি দেওয়ার আগে একবার জিজ্ঞেস করে না, তোর জীবনে কোনো চাওয়া পাওয়া আছে? এবার সুরের জিজ্ঞেস করতেছে, তোমার কোনো চাওয়া পাওয়া আছে? আমার তেমন কোনো চাওয়া পাওয়া নাই, আমার একটা চাওয়া পাওয়া এটা হলো আমি ফাঁসির কাজটা ঝুলার আগে আমি প্রধানমন্ত্রীর লোক একটু সাক্ষাৎ করতে চাই। এখন বাংলাদেশের সংবিধানে আছে ফাঁসির আগে যা আছে তা দেওয়া। ইউসুফ দারগায় লইয়া গেছে শেখ হাসিনার কাছে। নেওয়ার পরে বলতেছে প্রধানমন্ত্রী, তোমার কি ব্যাপার, তোমার কি চাওয়া পাওয়া? এবার সুরে কয়, ম্যাডাম আমার কোনো চাওয়া পাওয়ার নাই, আমার জীবনের একটা আশা। কই কি? আমার তো এখন ফাঁসি দিবেন, আমার মরণ এটা অনিবার্য, ময়রা দামুগা, এতে কোনো সমস্যা নাই, আমি চাই আপনার একটা উপকার কইরা আপনার দরবারে আমি অমর হয়ে থাকতে চাই।
আমি চাই উপকার কইরা হয়ে থাকতে চাই।
প্রধানমন্ত্রী বলেন, আচ্ছা
বলেন আচ্ছা,
কি বলো? এবার চোর বলতেছেন, মাননীয় প্রধানমন্ত্রী,
প্রধানমন্ত্রী
আমি এমন একটা, আমার কাছে এমন একটা বীজ আছে,
একটা বীজ আছে,
যেই বীজ বপন করলে তার থেকে চারা হইলে এই চারার খাল দিয়া বা পাতা সেচা রস খাইলে তার ক্ষমতা চিরস্থায়ী হয়,
চারা হইলে রস খাইলে চিরস্থায়ী হয়,
কেউ তার ক্ষমতা ছড়ায় নিতে
ক্ষমতা ছুড়ায় নিতে।
আর মরতো না, দুনিয়ার কেউ মরতো চাও।
হ্যাঁ মুসলমান ভাইরা, দুনিয়াতে মানুষ তিনটা জিনিস চাই কিন্তু পাই না। আখেরাতে মানুষ তিনটা জিনিস চাইবেও পাইবেও। এক নাম্বার জিনিস হলো দুনিয়াতে কোনো মানুষ মরতে চাই না, ঠিক কিনা? জোরে কই না কেন? দুনিয়াতে কোনো মানুষ মরতে চাই না, যত বয়স হোক যত বৃদ্ধাই হোক না কেন। নরসিংদীর ডাক্তারের ধরে না ঢাকা চলে যায়, ঢাকার ডাক্তারের চিকিৎসা কাজ হয় না, বিদেশে চলে যায়, তাও বাঁচতে চাই, ঠিক কিনা? দুনিয়াতে কোনো মানুষ মরতে চাই না, কিন্তু এটা সম্ভব না। দুই নম্বরে হলো দুনিয়াতে কোনো মানুষ বুড়া হইতে চাই না, খালি জোয়ান হইতে চাই, ঠিক নি? হ্যাঁ, এই কারণে দেখবেন বুড়ারও দাড়ির মধ্যে কলপ লাগা লাগানি, মাঝে মধ্যে দেখলে মনে হয় বাপ রে বাপ, যেমন কষিটা মাত্র হইয়াইছে মার পেটে, ঠিক নেই? ভাই দুনিয়াতে কোনো মানুষ বুড়া হইতে চাই না, কিন্তু এটা সম্ভব না। জৈবন থাকবে না, জমানা বয়কাল রাতা নেই, জমানা বয়কাল রাতা নেই, গুজাস্তা জমানা ফেরাতা নেই। ও যুবক, তোমার জৈবন চিরকাল থাকবে না, ঠিক কিনা? তোমার জৈবন একদিন শেষ হয়ে যাবে। আজকে তোমার গালের চামড়াটা টাইট আছে, এমন একটা সময় আসবে তোমার গালের চামড়াটা থুবড়া হয়ে যাবে, ঠিক কিনা? যুবক, আজকে তুমি একটা গান পেলে সবাই শুনে, এমন একটা সময় আসবে তোমার গান কেউ শুনবে না, ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে মানুষ আরেকটা জিনিস চায়, তিন নাম্বার, প্রত্যেক দিন একটা নতুন নতুন বউ চায়, ঠিক নেই? এই যে বুড়ারাও আসে, আশি আশি বছরের বুড়ার কাছেও যদি গিয়া কই দাদা দাদি তো মইরা গেছে, লাখ গুনি একটা দাঁত নাই, আজ দেখো ঠিক নেই? আইসটা আগে দেয়, এরপরে কনে আমার বয়স আছে, তার মানে এখনো রাজি আছে। রাজি হওয়ার তিন আলামত, এর মধ্যে একটা হাসি দেওয়া, আরে ঠিক নেই? হয়তো দুনিয়াতে প্রত্যেকটা মানুষ চায় এক নিত্য নতুন স্ত্রী চাই, কিন্তু এটা সম্ভব না। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে নিত্য নতুন স্ত্রী দিবেন। ও যুবক, তোমার আজকে মনে চাইছে তুমি সত্তর জন হুরের সাথে সহবাস করবা, তোমার জন্য সত্তর জন স্ত্রীর ব্যবস্থা করে দেওয়া হবে। এ যুবক, তোমাদের জৈবনের হেফাজত করো, দুনিয়াতে কেন তোমরা জামাইয়ের তলের বউ নেও, ঠিক নেই? বাংলাদেশ মানে যেমনে পরকিয়া শুরু হয়েছে, বাপ রে বাপ, আরে ঠিক না বেটি?
আরে ঠিক না বেট,
মাসলা একটা মন হয়েছে, কইলাম মনে এই যে আরেক বেটার বউ লইয়া আইনা, আনার পরে এটারে কুড়ের মধ্যে নিয়া ডিভোর্স দেয়।
বউ লইয়া আনার পরে মধ্যে ডিভোর্স দেয়,
ডিভোর্স দিছে আজকাল তারিখ দিছে তিন মাস আগে।
তারিখ দিছে তিন মাস আগে।
দিয়ার পরে যুবকের সাথে বিয়া করায়।
বিয়ার বিয়া করায়।
আল্লাহ কি দেখছেনি?
আল্লাহ কি দেখছেনি?
আপনার বাটপারি আল্লাহ বুঝেনি?
বাটপারি আল্লাহ বুঝেনি।
হ্যাঁ, এই যে আরেকজনের স্ত্রী এনে তার কাছে বিয়ে করায় দিলেন, যুবক নেক্সট শুরুতে দুকা,
এই যে এনে দিলেন যুবক, শুরুতে দুকা,
নেক্সট শুরুতে দুকা, এই মহিলার সাথে তুমি যতদিন সহবাস করবা তোমার জিনার গুনাহ হবে, এর থেকে যত বাচ্চা ভূমিষ্ঠ হবে এগুলো জারুর সন্তান হবে।
শুরুতে দুকা, এই মহিলার যতদিন তোমার জিনার গুনাহ হবে, ভূমিষ্ঠ যার সন্তান হবে।
এবং এই কাজের মধ্যে যারা যারা সহযোগিতা করবে সবগুলা জিনার গুনাহ পাবে।
যারা যারা সহযোগিতা করবে সবগুলা জিনার গুনাহ।
এমন ঘটনা আসেনি?
এমন ঘটনা আসেনি?
আসেনি? আমার কাছে কয়েকটা দরবার আছে, নেতারা বলে ফরায় দেয়, নেতা পিডায়া খেতা বানালে বললাই, ঠিক নি?
আসেনি। আমার কাছে কয়েকটা দরবার আছে, তারা ঠিক নি?
আরে ঠিক নি?
আরে ঠিক নি?
গরিব ধনী সবাই সমান আল্লাহর কাছে, আরে গরিব ধনী সবাই সমান আল্লাহর কাছে, মরলে গরিব ধনী সবাই সমান আল্লাহর কাছে, মরলে পরে সবাই যাবা এক মাটির তলে, ঠিক নি?
আল্লাহর কাছে, তাহলে ঠিক নি?
ক্ষমতারি দাপট দিয়া চলবা কতদিন, মরলে পরে বুঝবা তুমি বছর কতদিন।
কতদিন
ক্ষমতার দাপট দেয় আরেকবার বউ না বিয়া হরায় দাও, স্বেচ্ছালাই বালার ঠিক না বেটি? এই তিন জিনিস দুনিয়াতে চাইবে কিন্তু পাইবে না।
চাইবে কিন্তু
এখন সুরে বলতেছে
সুরে বলতেছে
যে এমন এক গাছের সন্ধান দিলে শেখ হাসিনা কি কামটা করবো, কারণ এটারও কি দরকার।
যে এমন এক আমরা করবো, এটারও কি দরকার?
তাহলে কি লাগবে তোমার? আমার দশ দিন সময় লাগবে।
দশ দিন সময় লাগে, তারা দশ দিনের সময় দেওয়া হলো।
তারে দশ দিনের সময় দেওয়া হলো। দশ দিন সময় দেওয়ার পরে বীজ নিয়ে আসছে।
সময় দেওয়ার পরে বীজ নিয়ে আসছে, আসার পরে বলতেছে কি ব্যাপার বীজ বপন করছো নি?
আসার পরে বলতেছে কি ব্যাপার বীজ বপন করছো নি? বীজ তো আনছি, কিন্তু এটার তো একটা শর্ত আছে।
বীজ তো আনছি,
ওই শর্ত কি?
শর্ত আছে। ওই শর্ত কি?
আমার উপরে তো চুরের তোকমা আছে, আমি চুর, আর চুরের হাত দিয়া যদি এই বীজ বপন করে তাহলে এটা থেকে চারা গজাইত না।
আমার উপরে চুরের তোকমা, আমি চুর, যদি করে তাহলে এটা থেকে সারা কোথায়?
কাজে আমার উপরে যেহেতু চুরের তকমা আছে, আমি এটা বপন করলে চারা হইত না।
চুরের তকমা আছে, এটা বপন করলে সারা হইত।
তাহলে কে করবে? মন্ত্রী ওবায়দুল কাদের সাদির যেটি আছে, হ্যাঁ আর তাহলে তোমরা লাগাও।
তাহলে কে করবে? আছে তাহলে তোমরা লাগা।
মাননীয় প্রধানমন্ত্রী আজ ষোলো বছর ধরে রাষ্ট্রীয় ক্ষমতায় আছি, এর ভিতরে টুকটাক চুরি তো আমরা কাছে হইছই, আমরা কেমনে লাগাই?
রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, আমরা কেমনে লাগাই?
তাহলে চুরির তুকমা একমাত্র আপনার পূর্বে নাই, আপনি লাগান।
আপনি লাগান,
প্রধানমন্ত্রী কইতেছে চুরির তুকমা একমাত্র আপনার উপরে নাই, আপনিই লাগান, সারাটা বিশটা বপন করে।
আপনি লাগান, সারাটা বিষটা বপন।
মাননীয় প্রধানমন্ত্রী আজ ষোলো বছর ধরে ক্ষমতায় আছি, কম বেশি চুরির তুকমা তো আমার উপর আছে।
মাননীয় কম বেশি
কম বেশি সুরের তোকমা আমারও আছে।
কম বেশি সুরের তোকমা
এবার সুরে কয়, তা আমরা সবাই যখন সুর, তা আমার আর ফাঁসি দিয়ে লাভ নাই।
সুরে কয়, আমরা সবাই যখন ফাঁসি দিয়ে লাভ নেই,
ফাঁসির ঝুললে আমরা সবাই ঝুলি, ঠিক না বেঠিক?
আমরা সবাই।
আজকে সুরে আমাদের দেশটা।